সুপ্রিয় দর্শক দর্শক এই মুহূর্তে আমরা গভীর রাতে আজকে একটি লাইভ ভিডিওটি করতে চাচ্ছি। সেই ভিডিওটি করার কারণটা হলো, একজন মা তার ছোট ছোট দুটি কন্যা সন্তানকে দিয়ে কি করছে, আমরা এই বিষয়টি একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, তার মা রয়েছে ওখানে, আর পাশাপাশি এই ছোট ছোট যে কন্যা সন্তানগুলো রয়েছে তাদেরকে দিয়ে আমরা কি করতেছেন, পাশাপাশি আমরা এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব যে একজন মা হয়ে সন্তানদেরকে দিয়ে এত রাত্রে কেন এই গভীর রাতে তারা এই অন্ধকারের ভিতরে এখানে এখানে পাশাপাশি দর্শক আমরা কিছুক্ষণ পর পর দেখি যে সিএনজি ড্রাইভার এবং রিক্সা ড্রাইভার এখানে এসে ঘোরাফেরা করতে, এই বিষয়গুলো একটু আমরা একটু জানার চেষ্টা করি এদের কাছ থেকে। এই আপনারা এখানে কি করছেন? আপনার মা আপনাদেরকে দিয়ে কি করতেছে
আমি জানি, আপনি আমার মার থেকে জিজ্ঞেস করেন।
বুঝি নেই।
আমি জানি না, আমার মার থেকে জিজ্ঞেস করেন।
আপনি জানেন না? আপনি বলতে পারেন না?
না,
কেন বলতে পারেন না?
আমি জানি না, আমার মার কাছে যান।
না, সমস্যা কোথায় আপনাদের? আপনি আপনি বললে সমস্যা কোথায়?
আমি জানি না।
এই আপনি আপনি
আপনি কি সমস্যা জানেন?
আচ্ছা, আপনারা এই যে এত রাতে এখানে কোনো লাইট নাই, কোনো কিছু নাই, পাশাপাশি যে যে আপনার মা আপনাদেরকে দিয়ে মানে আসলে কি করতে চাচ্ছেন, কেন বা আপনারা এত রাতে এই অন্ধকারের ভিতরে এখানে? আর পাশাপাশি আমরা দেখেছি কিছুক্ষণ পর পর সিএনজি আসতেছে আহ এবং রিক্সা আসতেছে, সে ড্রাইভাররা মানে এসে এখানে আপনার মায়ের সাথে কি কথা বলতেছে এবং কি কি করতেছে তারা, একটু আমাদেরকে একটু বলবেন?
আমি জানি না, আমার আম্মু এখানে আছে, আমার আম্মুর কাছে যান।
আপনার মা কোথায়?
ওই যে।
ওখানে। এটা আপনার মা না?
না।
এই যে শুয়ে আছে, এটা এটা আপনার মা না?
না।
মা না?
না।
কোনটা মা?
ওই যে ওইটা।
আচ্ছা চলেন তো আপনারা একটু শুনুন। দর্শক, এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন গভীর রাতে, দর্শক আমরা অফিস থেকে বাসায় ফেরার পথে আমরা আজকে এই ভিডিওটি করার চেষ্টা করতেছি। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যেন আপনারা একটু ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন, যে একটু একটু ব্যতিক্রম একটি ভিডিও, এই ভিডিওটি আমরা আপনাদেরকে দেখাতে চাই।
ওই আম্মা যান।
আসলে ঘটনাটা কি আমরা সেই বিষয়টি একটু জানার চেষ্টা করি। আপনার মেয়েরে, এটা কি আপনার মেয়ে?
জি। দাঁড়ান।
আচ্ছা, এই আপনার মেয়েদেরকে আমি জিজ্ঞেস করলাম যে রিক্সাওয়ালা মানে সিএনজি ড্রাইভার এরা আসলে কি করছে, মানে আপনার মেয়ে প্রশ্নের উত্তরে বললো যে মানে যে আমার মা জানে, আমরা জানি না। আমাদেরকে একটু বলেন তো কি সমস্যা, আপনার মেয়েরা এত রাত্রে এই এখানে কেন?
আমি চা সিগারেট বেশি, এর জন্য আমার মায়াগর লগে লই আহি, একা ঘরে থুয়াইছি না, হে দিনকাল ভালো না, এর জন্য আমি আমার মেয়েদেরকে আমার কাছে নিয়ে আসি। আমার মেয়ে দুইটা ছাড়া তার আমার কেউ নাই, এই জন্য আমার মেয়ে দুইটারে আমার সাথেই রাখি।
মানে এই জন্য আপনার এই দুইটা মেয়েকে আপনার সাথে রাখেন কেন? আপনার স্বামী কোথায়?
আমার স্বামী এক মহিলারে বোন ডাকছিল, ও বোনের লইয়া দু বছর আগে পলায় গেছে গা। আমি এখন আমার মেয়ে দুটারে মানুষ করার জন্য এই রাত করে চা সিগারেট বেচি।
মানে রাত করে আপনি চা সিগারেট বিক্রি করেন কেন? এটা দিনের বেলা বিক্রি করলে সমস্যা কোথায়? এই যে ছোট ছোট মায়ানি মেয়েদেরকে নিয়ে আপনি রাতের বেলায় এখানে ওরা এই এত কষ্ট করতেছে, এই কারণটা কি একটু বলবেন?
দিনে এই কারণ দেওয়ার লেগে দিনের বেলা বসার মতন জায়গা নাই, বসার এখানে স্কুল খোলা থাকে, দিনের বেলা স্কুলের সামনে চা সিগারেট বেচতে দেব না। ওই ওই পারে বসলে পরে অফিস খোলা থাকে, অফিসাররা বসতে দেয় না, এই জন্য আমি রাতকে বেলা বেশি অফিস।
এখানকার আসলে কাস্টমার কারা? আপনার এখানে যে এত রাত্রে, এই যে এখন রাত বাজে প্রায় বা দুইটার মতন বাজে, তো এখানের কাস্টমার কারা আসলে আপনার এখান থেকে? যে
এইখানের কাস্টমার হচ্ছে পথচারী লোক, যারা এদিক দিয়ে হাঁটে যায় তারা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, হুন্ডাওয়ালা, এরা মনে করেন যায় সামনে পরে একটা চা সিগারেট পায়, এটা খায়। এর জন্য আর কি রাত্রে বেলা বসি, যা আল্লাহ দেয় দুটো ডাল ভাত খাওয়া পোলা পানি দুটারে বাঁচায় রাখে।
আপনি তো বাসা বাড়িতে কাজ করতে পারেন, অন্য কাজ করতে পারেন, তাহলে এই রাতের বেলা কেন আপনি দোকানদারিটা করেন?
আমার কিডনির সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, এর জন্য আমার ডায়াবেটিসটাও বাড়তি। আমি বাসা বাড়িতে কাপড় ধুইতে পারি না, ঘর মুছতে গেলে পরে হয়রান হয়ে যায়, এর জন্য আমি নিজে এই চা সিগারেট বেশি।
আচ্ছা, আমরা একটু আপনার এই, এটা কি বড় মেয়ে?
জি, এটা আমার বড় মেয়ে।
কি নাম আপনার?
ফাহিমা।
ফাহিমা। ফাহিমা, আপনি কোন ক্লাসে পড়েন?
সিক্সে।
ক্লাস সিক্সে পড়েন। আমাদেরকে একটু বলবেন যে এই গভীর রাত্রে মায়ের সাথে না থেকে বাসায় থাকেন না কেন?
বাসায় আমরা একলা থাকতে ভাল লাগে না, আমার মার সাথে থাকি তার জন্য।
কেন আপনাদের বাসাটা কেমন?
আমাদের বাসা একটা সিঁড়ির নিচে, একটা সিঁড়ির নিচে,
হ্যাঁ, সিঁড়ির নিচে। কতটুকু বড়?
অনেক ছোট, বড় না,
মানে কতটুকু ছোট? সেখানে কি রুমের ভিতরে দাঁড়ানো যায় না, বসা যায় না?
মানে বসা যায়, দাঁড়ানো যায় না।
মানে এটা কেমন বাসা?
ওইটা মানে সিঁড়ির নিচে স্টোর রুম করে না, ওই রকম টাইপ।
মানে স্টোর রুমে আপনাদের বাসা, যেটা স্টোর রুম মানুষের জিনিসপত্র রাখে, মানে হলো কিছু রাখার মতো জিনিস থাকে, সেখানে হলো আপনাদের সেই স্টোর রুমে হলো আপনাদের বাসা।
হ্যাঁ। হুম।
তা আসলে আমাদেরকে একটু বলবেন যে কোনো মানুষ কি এই ধরনের স্টোর রুমে থাকে?
না,
জানলা দরজা কিছু আছে ওখানে?
জানলা দরজা আছে,
আছে। আমাদেরকে একটু বলবেন যে আপনার বাবা কেন আপনাদেরকে ফেলে চলে গেছে?
আমি জানি না।
বাবার কথা মনে পড়ে না?
পরে
বাবাকে দেখতে ইচ্ছে করে না?
করে
তো বাবার কি কখনো আপনাদের সাথে ফোনে কথা বলছে, যোগাযোগ করছে?
না,
কোনো যোগাযোগ করে নাই?
না।
আজকে কত বছর ধরে দেখেন না?
দুই বছর তিন মাস।
দুই বছর তিন মাস। আমাদেরকে একটু ফাইমা, ফাইমা না আপনার নাম? আর আপনার নাম কি?
ফারজানা।
ফারজানা। ফারজানা একটু এদিকে আসেন, আপনি এত ছোটই গেলেন কেন? আপনি তো একটু দেখলাম লম্বা চূড়া। আসে এ পাশে চলে আসেন, এ পাশে চলে আসেন, আমি আপনার সাথে একটু কথা বলি। আপনি কোন ক্লাসে পড়েন আর আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ফাইভে পড়ি, ও সিক্সে পড়ে।
এই পড়াশোনার খরচাটা আসলে কে দেয়?
আম্মু
মা।
মা দেয়। মানে মা আর কি করে?
এই কাজই করে, এই দোকানদারি করে।
হ্যাঁ, এই যে রাত্রে বেলা গভীর রাত্রে এখানে বসে এই যে চা সিগারেট বিক্রি করে রাস্তার ভিতরে, কোনো রকম চেয়ার নাই, টুল নাই, এইভাবে যে রাস্তার ভিতরে জিনিসপত্রগুলো রাখা আছে, আসলে এই ধরনের পাশে রয়েছে ময়লা পানি, এই বৃষ্টি আসলে ঝড় আসলে এই জিনিসগুলো যে যেভাবে রাখা হয়েছে, এখানে কি কোনো মানুষ কিনতে আসে?
আসে রিক্সাওয়ালা, পথিক, পরে অনেক গাড়িওয়ালারা, মানে যে সিএনজি সিএনজিওয়ালারা।
কারা কিনে? আচ্ছা, আপনারা তো বড় হয়ে গেছেন, ছোট ছোট হলেও একটু বড় আছেন, তো আমাদেরকে একটু বলবেন যে আপনার মা যখন এগুলা বিক্রি করতেছে, এতে যে যে রিক্সাওয়ালা, সিএনজি ড্রাইভার, এরা কোনো বাজে মন্তব্য করে না তো?
হুম, জানি না।
আপনি জানেনই না? ফাহিমাকে দেন তো। ফাহিমা, আমাদেরকে একটু বলেন যে আপনাদের কোনো প্রবলেম হয় কিনা?
না না, আমরা সারাক্ষণ আমার আম্মুর সাথে থাকি, তার জন্য আমাদের কোনো সমস্যা হয় না।
মায়ের সাথে থাকেন। আচ্ছা, আপনার বাবা যখন ছিল তখন আপনাদের অবস্থানটা কেমন ছিল আর এখন কি পরিস্থিতি?
তখন আমরা ফ্ল্যাটে থাকতাম, দুই রুমের
তখন আপনারা ফ্ল্যাটে থাকতেন, আর এখন?
সিঁড়ির নিচে।
এখন সিঁড়ির নিচে। মানে বাবা থাকতে ফ্ল্যাটে থাকতেন আর এখন সিঁড়ির নিচে।
হ্যাঁ,
আপনাদের তখন কি ধরনের, আপনার বাবা কি কাজ করত?
আমার আব্বু পান ব্যবসায়ী ছিলেন।
পান ব্যবসায়ী ছিল। সেটা কেমন দোকান ছিল? অনেক বড় দোকান।
জি,
আর এখন
রাস্তার।
এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, এই বৃষ্টির সময় আপনারা কি করছিলেন?
আমরা ওইখানে বসে বসে খেলছি, আর আমার আম্মু ওই যে পলিটিনটা এখানে টাঙায় বসেছিল।
এই যে ছাতা,
না, এই পলিটিন
আর ছাতা নিয়ে আমার আম্মু বসেছে।
ওই যে এখানে এই যে পাশে যে পলিথিন, পলিথিনটা নেন তো, মানে এই পলিথিন দিয়ে মানে হলো পুরা গায়ের উপর দিয়ে মানে ঢেকে জিনিসপত্রগুলো ঢেকে। দর্শক, এই মুহূর্তে আসলে যারা আপনারা ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেন, কমেন্ট করুন। কারণ একজন মা হয়ে দুটি কন্যা সন্তানকে কিভাবে আগলিয়ে রেখেছেন, মানে নিজের আঁচলের ছায়ার ভিতরে কিভাবে ঢেকে রেখেছেন। ছোট ছোট যখন মুরগির বাচ্চা যখন মানে ছোট থাকে, তখন যে মুরগিটা যেভাবে ডানা খুলে বাচ্চাগুলোকে ছায়ার মতন করে রাখেন, ঢেকে রাখেন যাতে কষ্ট না পায়। একজন মা হয়ে এই যে দর্শক দেখুন, এই যে রাস্তার ভিতরে ফুটপাতের ভিতরে কলা বিক্রি করছেন, আর এখান থেকে সেই কলা দেখেন এখানে অনেকগুলো কলা বিক্রি হয়েছে, পাশাপাশি এখানে রুটি রয়েছে, চা রয়েছে, বিস্কিট রয়েছে, পান রয়েছে, বিড়ি রয়েছে, এই বিষয়গুলো রয়েছে। পাশাপাশি আমরা দর্শক এই যে দেখতেছি এখানে রিক্সাওয়ালা ভাইরা রয়েছে, আমি একটু তাদের কাছে একটু জানার চেষ্টা করি। কাকা, এখানে কেন আসছেন আপনি?
এই দোকান দেখে আইছি, আপনার ওই অনকে ফিসিন্দার নামাইছি তো, তখন দোকান দেখে আইছি, ফান খাইমু, চা খাই চা খাইমু।
পান খাইবে। অনেক ভালো ভালো দোকান আছে এবং মানে রাস্তার মধ্যে ময়লা আবর্জনার মধ্যে ফুটপাতে রেখে দিয়ে রেখে আপনি সেটা খাইতে ভালো লাগবে?
আমরা আমরা থাকি ফুটপাতে, অন আসো আমার বোনের আছে দোকানে ফুটপাত লইয়া, অন কি করুম, অন আমরাও খাইতে আইছি।
আপনারা খেতে আসছেন। খালা, আমাদেরকে একটু বলেন যে আপনার কাছে একটু আমি জানতে চাই যে আপনার স্বামী যখন ছিল তখন আপনার অবস্থানটা কি ছিল আর এখন কি পরিস্থিতি, একটু যদি বলেন।
ধরো, কষ্ট করে ধরো।
তখন আমার অবস্থা ভালো ছিল, তখন আমার পোলাপানে এই এই স্কুলেই পড়তো। তখন
মানে এটা কি school?
Tejgaon Adarsha school and college.
Tejgaon Adarsha school and college, এই স্কুলে পড়াশোনা করতেন। এখন কোন স্কুলে পড়াশোনা করেন?
এখন আমাদের এলাকায় একটা স্কুল আছে, আইডিয়াল স্কুল, ওখানে।
ওখানে। আচ্ছা, এই যে স্কুলে এখন পড়াশোনা করতেছেন, এই পড়াশোনার খরচাটা কে দেয়?
আমার মা।
আচ্ছা, সামনে তো এই যে কোরবানি ঈদ গেল, এই কোরবানি ঈদের ভিতরে আমাদেরকে একটু বলেন, গরুর মাংস দিয়ে ভাত খেয়েছেন না কি দিয়ে খেয়েছেন, একটু যদি বলেন আমাদেরকে।
না, গরম মাংস খাইনি।
গরুর মাংস দিয়ে খান নাই?
না।
মানে কোথাও থেকে পানও নেই?
না,
গিয়েছিলেন?
আমার আম্মু গেছিল।
হ্যাঁ, আপনার মা গিয়েছিল, পেয়েছিলেন?
মা।
আরে দেয়, আগের মতো দেয় না,
হয় ওই মানুষের বাড়ির থেকে অল্প অল্প করে দিছিল, এক এক দুই দিন খাওয়ান গেছে।
এক দুদিন খাওয়া গিয়েছে, সেই
জি
আগের মতো দেয় না।
গোশটা সেই গোশটা দিয়ে মানে খাওয়ালেন। তো এই এক দুদিন খাইলেন, এরপরে কখনো আর এই গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার সুযোগ মিলছিল?
না, আর মিলবো কেমনে, আর মিলবো কেমনে?
হ্যাঁ,
আমরা আমাদের তো ফ্রিজও নাই যে রেখে দেবো। আর আমরা গরু কোরবানি দিছিলাম না যে আমরা রেখে দেবো। আর এই মেলা দূর, সারা দিন হাঁটে হেঁটে, সকাল এগারোটার থেকে হাঁটে হেঁটে এই এক কেজির চেয়ে একটু বেশি হবো।
মানে এক কেজির চেয়ে একটু বেশি হয়েছে, তাও খাইছেন তিন দিন।
জি
জি।
তিন দিন ধরে এই যে মা মেয়ে, দুই মেয়ে এবং মা আপনারা মিলে খেয়ে গেলেন। আমাদেরকে একটু বলবেন যে ঈদে কি নতুন পোশাক কিনতে পেরেছেন?
না, আমরা ঈদের নতুন পোশাক কিনতে পারি নাই।
মানে কতদিন ধরে আপনি ঈদের নতুন পোশাক পরাতে পারেননি?
এই দুই বছরের ভিতরে আপনি যে ওই এর আগে যে একটা ভিডিও করছিলেন, একজন পাঁচ হাজার টাকা দিছিল, ওই পাঁচ হাজার টাকা দিয়ে আমার মায়া করে অল্প অল্প কম দামের জামা কিনে দিয়েছিলাম।
আর স্কুল ড্রেস, স্কুল ব্যাগ।
আচ্ছা, আমরা আজকেও মানে ভিডিওতে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যাতে আপনাদেরকে একটু হলেও মানুষ সহযোগিতা করে আপনার কন্যা দুইটা সন্তানের জন্য পড়াশোনার জন্য। পাশাপাশি দর্শক এখানে দেখুন, এখানকার এই খালার দোকানে কাস্টমার হলো এই রিক্সাওয়ালা, ভ্যান চালক, ট্রাক ড্রাইভার এবং সিএনজি ড্রাইভার। এরাই কিন্তু হলো এই কাকার মানে হলো চাচির দোকানের মানে কাস্টমার। দর্শক, আমি আজকে অনেকদিন পর আমাকে বারবার ফোন করে যাচ্ছেন আমি ভিডিওটা করার জন্য। তাদের অবস্থানটা খুবই খারাপ এখন এই মুহূর্তে, তাদের ঘর ভাড়া বেজে গেছে, তাদের খাওয়া দাওয়ায় কষ্ট হচ্ছে, সন্তানদের যে স্কুলের বেতনটা দিতে পারতেছে না। এই বিষয়গুলোকে কেন্দ্র করে আমি তাদের ইন্টারভিউটা নিতে এসেছি। আমি একটু এখানে এই ভাইয়ের কাছে, ভাই আমাদেরকে একটু বলবেন যে আপনারা তো অনেক সুন্দর সুন্দর দোকান রয়েছে, অনেক মানে লো বসার জায়গা রয়েছে, এখানে বসার জায়গা নাই, কোনো কিছু নাই, তবু কেন এখানে খেতে আসছেন একটু বলবেন?
আসছি, খালা এখানে একলা একলা রাত্রে থাকে, আমাদের জন্য তো থাকে। কি বলবো, খারাপ গরিব মানুষ আমরা,
গরিব গরিবের দ্বারাই আসে, গরিব গরিবের দ্বারাই আসে, গরিব বড় লোকের দ্বারা যায় না, আর বড় লোক গরিবের দ্বারা আসে না।
বুঝি নাই কাকা।
সে ফুটপাতে দোকান দিছে, এখন আমরা ফুটপাতে আসি, এখন আমরা চা খাইমু, পান খাইমু, সিগারেট খাইমু, একটা ট্যাপ খাইলে খালাই খাইব, এ খাইব, সারা রাত পরিশ্রম করে আমগো লেখা। আমরাও রাস্তায় পরিশ্রম করি, ফেটে দেয়, তবে ফেরত দেয়, ফেরত দেয়, কষ্ট করে।
উনি কষ্ট করে কি কারণে? পেটের দেয়।
বাচ্চা আছে, বাচ্চা ফলান ফলাইতে টলাইতে হইব।
হ্যাঁ দর্শক, আসলে আপনারা শুনলেন, আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই দুটি কন্যা সন্তান এবং এই খালার জন্য তার যে স্বামী কিভাবে চলে গেলেন সবই সবই আপনারা শুনলেন। আমরা একটু তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি যে তাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে, তাদের যে বিকাশ নাম্বারটা রয়েছে, সেই নাম্বারটা একটু দিয়ে দিই ফেসবুকে। দর্শক আপনারা সরাসরি সেই নাম্বারে আপনারা ফোন করে এই খালার পরিবারকে, মানে হলো তার যে তিন দুইটা কন্যা সন্তানের জন্য তার যে এই বেচা কিনা, বা এই আমি এর আগে একবার তার হলো আর ডিম পরোটা বিক্রি করতে, তো আমি আমি একটা কেস মানে হলো ডিম কিনে দিয়ে গেছিলাম, কিন্তু সেই দোকান আর আর গ্যাসের চুলাটাও মানে ইয়ে করতে পারেন না, আর এখানে দোকানটা করতে পারেন না। আমাদেরকে একটু বলেন, আপনি তো আগে এলো ডিম পরোটা বিক্রি করতেন, এখন বিক্রি করেন না কেন?
সিলিন্ডার পুলিশে লয়ে গেছিল, পুলিশে না করে দিয়েছে এখানে চুলা জ্বালায় রুটি না করতে, এর জন্য আবার সে সিগারেট বিড়ি বেশি
মানে সিলিন্ডারটা থাকলে যে পরোটা যদি বিক্রি করতেন তখন কি ইনকামটা একটু বেশি হতো?
একটু বেশি হতো।
একটু বেশি হতো, তখন সংসারটা কেমন চলতো আর এখন কি অবস্থান চলতেছে?
জি। তখন এটা সিগারেট তো কম লাভ, কলাতেও কম লাভ।
এই হয়েছে সমস্যা।
এই যে যা একটা বিক্রি করবো দশ টাকা বেচলে দেড় টাকা দুই টাকা আসে। এই সারা রাতে তো মনে করেন পনেরোশো দুই হাজার টাকা বেশি, তাও কোনোদিন বেচতে পারি না।
বেশিক্ষণ থাকতেও পারে না, একটা দুইটা পর্যন্ত।
এগারোটা বাজে পুলিশে তাড়া করে দিয়ে খেদাই দেয়। দুই একদিন আবার থাক থাকতে পারি, এই জন্য আর কি।
মানে যেদিন আপনাকে পুলিশ তাড়িয়ে দেয়, যেদিন বাসায় চলে যান বিক্রি করতে পারেন না, সেদিনের কি অবস্থানটা একটু বলবেন?
সেদিন মনে করেন যে পোলা পানিরে খাওয়াইতে কষ্ট হয়ে যায় বেশি, তারপরে মাল মালের শর্ট পড়ে যায়, ও মাল কিনতে পারি না।
মনে করেন একদিন যদি একটু কম বেচতে পারি, পরের দিনও মনে করেন কম বেচতে হইব, কারণ চালানের থেকে পোলা পানিটা খাওয়াইতে, পোলা পান তো আর না খাওয়ায় রাখতে পারবো না।
তার মানে হলো আপনি যেদিন মানে দোকানটা সঠিক মতন টাইমই করতে পারেন নাই, পুলিশ তুলে দেয়, সেদিন হলো আপনার বেচা কেনাটাও কম হয়, আপনার মালামালটাও আপনি তেমন একটা আনতে পারেন না, এবং চালানের থেকে মানে হলো যে টাকাটা বাড়তি থাকতো, যেটাতে ইনকাম করতেন, যে যে জিনিসপত্র কিনতেন সেটাই বসে বসে খাইতে হয়। সেদিন যা চালানটা কমে যায়, তখন তো জিনিসপত্র কিনতে পারেন না, তখন আপনার সংসার কিভাবে চলে?
জি জি, এখানে ওই যে মনে করেন কয়েক কয়েকদিন অনেক কষ্ট হয়ে যায়। এখানে আমার অনেকগুলা ওই যে ইয়ের বিস্কিট ছিল, কোম্পানির বিস্কিট ছিল, কোম্পানির বিস্কিটগুলো শেষ হয়ে গেছে, কারণ চালান খাইয়া ফেলাইছে।
মানে চালানটাই খেয়ে ফেলছেন।
হ্যাঁ, কয়েকদিন বৃষ্টি হয়েছে, তারপরে আপনার ওই যে পুলিশে উঠাই দিছিল কয়েকদিন ঘন ঘন, এর জন্য চালানটা শর্ট পড়ে গেছে।
হ্যাঁ দর্শক, আপনারা শুনলেন এই খালার কাছ থেকে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন।
রিক্সা রাখতে আরো রিক্সাটা একটু হরো না,
কারণ হলো আপনি যদি সাহায্য সহযোগিতা না করতে পারেন তাহলে একটু সাহায্য সহযোগিতা বা আপনার একটি শেয়ারে, আপনার একটি কমেন্টে, আপনার একটি লাইকে এই ভিডিওটি ভাইরাল হতে পারে, বা এই ভিডিওটি যত বেশি ভাইরাল হবে তত হয়তো বা কেউ না কেউ হলেও এই পরিবারটার পাশে থাকবে। আমরা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেই। আপনাদের মোবাইল নাম্বারটা মনে আছে?
জি,
বলেন তো একটু নাম্বারটা একটু বলেন তো।
zero one eight
হ্যাঁ, মাইক্রোফোনটা কাছে নেন, হাতে নেন। হ্যাঁ, এবার বলেন,
zero one eight seven three two eight six nine zero seven eight
আবার বলবেন নাম্বারটা।
ভালো করে কও, ভালো করে কও।
zero one eight seven three two six nine zero seven eight.
নাম্বারটা কি বিকাশ করা, নগদ করা, শুধু বিকাশ?
জি না, জি,
এই নাম্বারটা কে ধরবে?
আমার মা।
আপনার মা ধরবে।
হ্যাঁ,
দর্শক, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করি যে অনেক প্রবাসী এবং অনেক ভাই বন্ধুরা অনেকে মনে করেন যে কি ধরনের কি মনে করে অনেক সোশ্যাল মিডিয়াতে অনেকের ভিডিও দেখে সেভাবে চিন্তা করে আপনারা অনেকে খারাপ মন্তব্য করেন, খারাপ কথা বলেন। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা এই ভিডিওটি দেখার পর আপনারা কখনো কেউ খারাপ মন্তব্য করবেন না এই পরিবারটির জন্য। দর্শক, অনেক রাত মানে হলো যখন আমি অফিস থেকে বাসায় ফিরছি, আমি এই পরিবারটির জন্য একটি সহযোগিতার হাত বাড়িয়েছি আমার এই ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এর লেগায়
পান
আপনারা
আমার আগের বারও
আছে?
যদি একটু পারেন এই পরিবারটার জন্য একটু
দিছিল এমনি।
পান আছে? একটা পান বানাও, শুকনা হাকিম
সহযোগিতা করতে, তাহলে হয়তো বা এই ছোট ছোট ক্ষুদ্র যে দুটি সন্তান রয়েছে তারা পড়াশোনা করে, এত কষ্ট করেও পড়াশোনা করাচ্ছে। আর অনেকে পড়াশোনা করাতে চাইলেও কোটি কোটি টাকা রয়েছে, তার সন্তান পড়াশোনা করাতে পারে না। একজন মা তার সন্তানকে এত কষ্ট করে পড়াশোনা করে।
একটা সুপারি কেটে দাও ফাতে না,
আমি আপনি আমরা যদি একটু করে সহযোগিতা করি
একটা সুপারি কাট।
শুকনা নাই,
তাহলে হয়তো বা এই পরিবারটির অবস্থানটা একটু ভালো হতে পারে, ভালো জায়গায় যেতে
খুব নাই কাঠ।
দাও আমার কাছে পান।
পারে এবং সন্তানগুলা এটার ভবিষ্যৎ হতে পারে। দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে এত রাত জেগে আমাদের এই ফেসবুক পেজের সাথে আপনারা যারা জয়েন করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো ভিডিওগুলো দেখেন বলে আমরা ভিডিওটি হয়তো একটু হলেও ভাইরাল হতে পারে বা একটু দূরে যেতে পারে, কারণ এই পরিবারগুলোর জন্য একটু হলেও কিছু করতে পারছি আপনাদের কারণে, কারণ আপনারা ছাড়া আমাদের
বরিশাল
ভালো
কখনোই কোনোভাবেই সম্ভব না এই পরিবারের জন্য বা যে কোনো পরিবারের জন্য কোনো কিছু করা।
কাটতে পারতেছে না।
দর্শক, এই পরিবারের জন্য একটুখানি যদি সহযোগিতা করেন তাহলে হবে, আমরা ধন্য হবো এবং এই পরিবারটি উপকারিত হবে। দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় জানাচ্ছি। গুড নাইট, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে দর্শক, আপনাদের কাছে একটি কথা বলবো, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। আপনার পাশে যে মানুষগুলো দুস্থ এবং কষ্টে রয়েছে সেই মানুষগুলোর জন্য একটু হাত বাড়িয়ে দিলে সেটা হবে একটি ভালো কাজ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।